আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটি হচ্ছে বাংলাদেশ বর্ডার গার্ড অসামরিক পদে যোগ দিন। তো এখানে মূলত 19টি পদে 196 জন লোক নেওয়া হবে। তো যাদের শিক্ষার যোগ্যতা রয়েছে তারা কিন্তু অবশ্যই এই আবেদনটি করে নেবেন। তো আবেদনটি মূলত এসএসসি, এইচএসসি স্নাতক পাশে আবেদনটি করতে পারবেন। তো মূলত এই আবেদনটি 4 আগস্ট প্রকাশিত হয়েছে। তো বিভিন্ন সমস্যার কারণে কিন্তু আপনারা আবেদন করতে পারেননি। তো যারা করতে পারেননি তারা অবশ্যই আবেদনগুলো করে নেবেন। আমরা দেখে নেব এখানে কি কি শিক্ষা যোগ্যতার মাধ্যমে আপনি আবেদনগুলো করতে পারবেন। তো প্রথমে রয়েছে পদের নাম, বেতন স্কেল 2015 অনুযায়ী। প্রথমে রয়েছে ইমাম আরটি, গ্রেড হচ্ছে 14, বেতন হচ্ছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। পদের সংখ্যা হচ্ছে 3টি। প্রার্থীকে অবশ্যই ফাজিল পাস হতে হবে। এরপর হচ্ছে পরিবার পরিকল্পনা পরিদর্শিকা, পদের সংখ্যা হচ্ছে 3টি। এখানে এসএসসি পাশে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে কমিউনিকেশন টেকনিশিয়ান, গ্রেড হচ্ছে 3, বেতন হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। পদের সংখ্যা হচ্ছে 5টি। কম্পিউটার ইলেকট্রনিক্স ডিপ্লোমা পাস থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। পদের সংখ্যা হচ্ছে 60টি। আপনাকে অবশ্যই এইচএসসি পাস বা সমান থাকতে হবে। এরপর হচ্ছে ড্রাফটসম্যান, পদের সংখ্যা হচ্ছে 4টি, গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। শিক্ষার যোগ্যতা হচ্ছে এইচএসসি বা সমান পাশ হতে হবে। এরপর হচ্ছে যানবাহন চালক হালকা লাইসেন্সধারী, গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। পদের সংখ্যা হচ্ছে 1টি। অবশ্য আপনাকে এসএসসি পাস বা সমান থাকতে হবে। এরপর হচ্ছে কার্পেন্টার, পদের সংখ্যা হচ্ছে 60টি, গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে কিন্তু আপনি জেএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। কমিউনিকেশন টেকনিশিয়ান, গ্রেড হচ্ছে চতুর্থ, গ্রেড 17, বেতন হচ্ছে 9,000 টাকা থেকে 21,800 টাকা। পদের সংখ্যা হচ্ছে 23টি। এখানে কিন্তু আপনাকে এইচএসসি পাস বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনাকে কিন্তু ডান পাশে যে বিষয়গুলো রয়েছে সেগুলো দেখে নেবেন। তো সেগুলো বলতে গেলে কিন্তু অনেক ভিডিওটি লং হয়ে যেতে পারে। এরপর হচ্ছে সহকারী OBM driver, পদের সংখ্যা হচ্ছে 9টি, গ্রেড হচ্ছে 17, বেতন হচ্ছে 9,000 টাকা থেকে 21,800 টাকা। এখানে কিন্তু আপনাকে এসএসসি পাশে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে ইলেকট্রিশিয়ান, গ্রেড হচ্ছে 17, বেতন হচ্ছে 9,000 টাকা থেকে 21,800 টাকা। এখানে কিন্তু আপনাকে শিক্ষার যোগ্যতা এসএসসি বা সমান হতে হবে। এখানে পদের সংখ্যা হচ্ছে 12টি। বুটমেকার, গ্রেড হচ্ছে 18, বেতন হচ্ছে 8,800 টাকা থেকে 21,310 টাকা। পদের সংখ্যা হচ্ছে 3টি। এখানে কিন্তু জেএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে লস্কর, গ্রেড হচ্ছে 20, বেতন হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। পদের সংখ্যা হচ্ছে 2টি। এখানে কিন্তু আপনি জেএসসি পাশে বা সমান পরীক্ষায় আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ওয়ার্ড বয়, গ্রেড হচ্ছে 20, বেতন হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। পদের সংখ্যা হচ্ছে 3টি। এখানে কিন্তু আপনাকে অবশ্যই জেএসসি পাস বা সমান হতে হবে। এরপর হচ্ছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে 20, বেতন হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। পদের সংখ্যা হচ্ছে 4টি। এখানে কিন্তু জেএসসি পাস আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে আয়া, গ্রেড হচ্ছে 20, বেতন হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। পদের সংখ্যা হচ্ছে 3টি। এখানে কিন্তু জেএসসি পাস আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে মালি, গ্রেড হচ্ছে 20, বেতন হচ্ছে 8,200 টাকা থেকে 20,010 টাকা। পদের সংখ্যা হচ্ছে 2টি। এখানে কিন্তু জেএসসি পাশে আবেদনটি করতে পারবেন। মেস ওয়েটার, পদের সংখ্যা হচ্ছে 3টি, গ্রেড হচ্ছে 20, বেতন হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। পদের সংখ্যা হচ্ছে 3টি। এখানে কিন্তু জেএসসি পাশে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে বাবুর্চি, গ্রেড হচ্ছে 20, বেতন হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে কিন্তু 80 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে পরিচ্ছন্ন কর্মী, গ্রেড হচ্ছে 20, বেতন হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে কিন্তু পদের সংখ্যা হচ্ছে 22টি। এখানে কিন্তু জেএসসি পাশে আবেদনটি করতে পারবেন। তো প্রার্থীকে অবশ্যই 1/10/2024 তারিখ সাধারণ প্রার্থী 18 থেকে 30 বছর এবং মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধী যারা রয়েছে তারা কিন্তু 18 থেকে 32 বছর পর্যন্ত এই আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে বৈবাহিক অবস্থা, অবশ্য বিবাহিত অবিবাহিত হতে হবে। নিয়োগ পরীক্ষার তারিখ, তো এগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন। তো ভিউয়ার্স, এই আবেদনটি কিন্তু আপনাকে 6টি ধাপে আবেদনটি করতে হবে। তো কোন ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন করবেন, তো উপরে দেখেন এখান যে কালারিং করা ওয়েবসাইটে রয়েছে, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে যে 6টি ধাপগুলো রয়েছে, তো এগুলো আপনারা ভালোভাবে ভিডিওটি স্টপ করে দেখে নেবেন। তো ভিউয়ার্স, আবেদন ফি কীভাবে প্রেরণ করবেন, নিচে লগ ইন যান বাটনে ক্লিক করুন। এরপর ইউজার আইডি ও পাসওয়ার্ড লগ ইন করে ভর্তি কার্যক্রম ফি প্রদান ইচ্ছুক বলে ফি প্রদান করুন বাটনে ক্লিক করে কিন্তু আপনি টাকা পেমেন্ট করবেন। তো কত টাকা পেমেন্ট করতে হবে অবশ্যই সেই বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো বেতন গ্রেড অনুযায়ী আবেদন ফি বাবদ 100 টাকা হতে সর্বোচ্চ 200 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।